আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি নর্থ ম্যাসেডোনিয়া থেকে Saiful islam. আজকে কথা বলবো নর্থ ম্যাসেডোনিয়ার বর্তমান ভিসা পরিস্থিতি নিয়ে। বর্তমান ভিসা হচ্ছে কি হচ্ছে না, ওয়ার্ক পারমিটের কী অবস্থা, অ্যাপ্রুভালের কী অবস্থা এবং বিএমইটির কী অবস্থা, অনেক মানুষ ভিসা পেয়েও কেন আসতে পারে না, এই সংক্রান্ত বিষয় নিয়ে আজকে কথা বলবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। প্রথমত কথা বলি নর্থ ম্যাসেডোনিয়ার বর্তমান ভিসা পরিস্থিতি কেমন। দেখেন, বর্তমানে নর্থ ম্যাসেডোনিয়ার ভিসা হইতেছে। অনেকেই আমাকে ভিসার ছবি পাঠাইতেছে যে দেখেন ভাই আমার ভিসা হইছে, আলহামদুলিল্লাহ অনেক মানুষেরই ভিসা হইছে আল্লাহর রহমতে। বর্তমান পরিস্থিতিও খুব ভালো, ভিসা হইতেছে। আর অ্যাপ্রুভালের যে বিষয়টা দেখেন, বর্তমানে নর্থ ম্যাসেডোনিয়ার অ্যাপ্রুভালের অবস্থাটা শিথিল, টুকটাক অ্যাপ্রুভাল হচ্ছে এবং ওয়ার্ক পারমিটের যে বিষয়টা, ওয়ার্ক পারমিটও হচ্ছে। নর্থ ম্যাসেডোনিয়ার ওয়ার্ক পারমিটও হচ্ছে, ভিসাও হচ্ছে, সব কিছুই হচ্ছে। কিন্তু অনেকেই অনেক মাস ধরে জমা দিছেন কিন্তু ভিসা হইতেছে না। কেন হইতেছে না এবার আমি বলি। দেখেন, নর্থ ম্যাসেডোনিয়ার আপনার ছোট একটা দেশ, এই দেশের মধ্যে শ্রমিক লাগবে, লাগবে না এমন না, লাগবে। কিন্তু আপনারা মানে দেখছেন ফেসবুকে অথবা ইউটিউবে অনেক মানুষ অনেক কথা বলছে যে অনেক পরিমাণ লোক নিবে, কিন্তু এটা আসলে মিথ্যা কথা। এত পরিমাণ লোক নিবে না, এত পরিমাণের চাহিদা নাই। চাহিদা নাই না এমন না, আছে, কিন্তু বাংলাদেশ থেকেই যে নিবে এমন না। আপনার ফুল এশিয়া থেকে পাঁচ থেকে সাত হাজার মানুষ নিবে ফুল এশিয়া থেকে। এখানে স্পেসিফিকভাবে বাংলাদেশের কোনো নাম নেই। তো অনেক দেশ থেকেই মানুষ আসতেছে, ইন্ডিয়া থেকে আসতেছে, শ্রীলঙ্কা থেকে আসতেছে, তো টুকটাক আসতেছে, কিন্তু বাংলাদেশ থেকেও আসতেছে। কিন্তু এই ব্যাপারটা অনেক হাইপ হয়ে গেছিলো যে নর্থ ম্যাসেডোনিয়া অনেক লোক নিবে, অনেক লোক নিবে। কেউ কেউ আমাকে বলছে বিশ হাজারও নাকি কর্মী নিবে। এটা আসলে কোনো যৌক্তিক কথা না এবং এটার কোনো ভিত্তি নাই। বিশ হাজার কোনো লোক নিবে না, কিন্তু নর্থ ম্যাসেডোনিয়া আপনার কর্মীর সংকট আছে। তো যখন কোটা ছিল না, আপনারা আমরা যখন আসছি তখন তো কোনো কোটা ছিল না, কিন্তু টুকটাক মানুষ আসছিল। বর্তমানেও টুকটাক মানুষ আসতেছে, কিন্তু যেই পরিমাণ হাইপ ছিল নর্থ ম্যাসেডোনিয়া নিয়ে যে নর্থ ম্যাসেডোনিয়া অনেক পরিমাণ লোক নিবে এরকম না, কিন্তু নর্থ ম্যাসেডোনিয়াতে আপনার লোক লাগবে ওইরকম পরিমাণ না, টুকটাক মানুষ আসতেছে। যারা কাজ করছে, প্রথম থেকে যারা কাজ করতেছে, যাদের ধারা ভিসা হইতেছে তাদের কিন্তু ঠিকই ভিসা হইতেছে, কিন্তু মানুষের পরিমাণ অনেক বেড়ে গেছে, ভিসা অ্যাপ্লিকেন্ট অনেক বেড়ে গেছে, এই জন্য আপনারা ভিসা পাচ্ছেন না। নর্থ ম্যাসেডোনিয়ার আগে যেমন ভিসা রেশিও ছিল, বর্তমানে সেই রকমই ভিসা রেশিও আছে। মাঝখানে কিছু ঝামেলা ছিল, এই জন্য একটু স্থগিত ছিল। স্থগিত বলতে ভিসা হয়েছে খুব কম, একটা দুইটা তিনটা চারটা এই টাইপের, কিন্তু টুকটাক এখন ভিসা হইতেছে। অনেকেই আছে ভিসা পাওয়ার পরও কেন আসতে পারে না, এই বিষয়টা আসলে অনেকেই আমাকে জিজ্ঞেস করছে যে দেখেন ভাই আমার তো ভাই ভিসা হয়েছে কিন্তু আমি আসতে পারি নাই, এজেন্সি এই কথা বলছে যে গ্রুপিংয়ের কারণে আমাকে আসতে পারি নাই, আবার বিএমইটি হয় নাই। অনেকে অনেক কথাই বলছে। আসলে ভিসা হওয়ার পর কেন আপনারা আসতে পারেন না, কারণ হচ্ছে বিএমইটির জন্য। অনেক মানুষের ভিসা হয় কিন্তু বিএমইটি হয় না, এই জন্য। দেখেন আগে একটা সময় ছিল যখন আপনার দেশের মধ্যে অনেকেই বিএমইটি অনেক অনেক কিছুর মাধ্যমে করায় ফেলতো, কিন্তু বর্তমান ইউনূস সরকার আসার পর থেকে বাংলাদেশে ওইরকমভাবে বিএমইটি হইতেছে না, কারণ সব কিছুই এখন যাচাই বাছাই করতেছে। দেশের সরকার এখন সব কিছুই যাচাই বাছাই করতেছে, এই জন্য অনেকেরই বিএমইটি হইতেছে না। আর সব এজেন্সি কিন্তু বিএমইটি করে না, করতেও পারে না, কারণ যে যেই সব এজেন্সি আপনার লাইসেন্স প্রাপ্ত তারাই এই বিএমইটির করতে পারে। অনেক দালাল আছে, অনেক এজেন্সির মাধ্যমে কাজ করে, একটা ভিসা অনেকজনের হাত হাত বদল হয়ে তারপর আপনাদের কাছে আসে। তো এর মাঝখানে যেসব দালালগুলো আছে তারা কিন্তু ওইরকমভাবে বিএমইটি করাতে পারে না। তো এই জন্য অনেক মানুষের ভিসা হয় কিন্তু আসতে পারে না। আর ওইরকমভাবে কিন্তু এখন কিন্তু সব কিছুই যাচাই বাছাই করে আপনার সব কিছু হচ্ছে। আগের মতো কিন্তু ওইরকম ছিল না যে টাকা দিলেই হয়ে যেত। এখন সব কিছুই পরিবর্তন হয়েছে, মানুষও চেঞ্জ হয়েছে। এই জন্য বর্তমান অনেক মানুষই ভিসা পাওয়ার পর আসতে পারে না। আবার ফেক ভিসাও কিন্তু বের হয়েছে অনেকেরই। তো আশা করি এইসবভাবে প্রতারিত আপনারা হবেন না, সবসময় যাচাই বাছাই করে আপনারা ফাইল জমা দিবেন। তো আজকের ভিডিওটা এতটুকুই, আশা করি সবার ভালো লাগবে। আর এই টাইপের অনেক ভিডিও আমি আমার ফেসবুক পেজে প্লাস আমার ইউটিউব চ্যানেলে আমি আপলোড করি, আপনারা চাইলে দেখতে পারেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমি প্রতিনিয়ত আপডেট দিব আপনাদেরকে, আশা করি ভালো লাগবে। সালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন।